সঠিক ভাবে তুমি প্রতিনিধিত্ব করবা সব বিষয়গুলা সঠিক ভাবে সংশোধন করবা সৃষ্টিকারীদের রাস্তা তুমি অনুসরণ করোনা ফাসাদ সৃষ্টিকারীদের রাস্তা তুমি অনুসরণ করবা না এটা বলে দিলেন এই গেল তিন নাম্বার তাহলে কি শিখলাম অন্যায়ের পথ পরিহার করা এটা মুসলিম শাসকের 3 নাম্বার কাজ মুসা নবী هارুন নবীকে যখন প্রতিনিধি বানিয়ে যাচ্ছেন বলে দিলেন সাবধান সঠিকভাবে কাজ করবা অন্যায়ের পথ পরিহার করে চলবা তাহলে মুসলিম শাসকের 3 নাম্বার গুণ অন্যায়ের পথ পরিহার করা আয়াত থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ লম্বা একটা আলোচনা করেছে আপনারা একটু মন দিয়ে শুনলে বলতে পারি আগে বলি সে বিষয়টা কি সেটা হলো জাতির চাহিদা সঠিকভাবে জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করা কি বললাম জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করে এবার একটা বাংলা বলেন আমার সাথে বলেন শিষ্টের লালন বলেন দুষ্টের দমন আবার শিষ্টের লালন দুষ্টের দমন এটা মুসলিম শাসকের চার নাম্বার গুণ এবার আমরা আয়াত থেকে জেনে নিই চার নাম্বার গুণটা

ইদনামা ফিল আর আমি জুল করনাইন বাদশাকে ক্ষমতা দান করলাম শক্তি দান করলাম ওয়া তাই না হুমিনকুল্লিশাই ইনসা আমি তাকে সব উপকরণ দান করলাম উপকরণ দ্বারা উদ্দেশ্য কি জুল করনাইন বাদশাকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন তিনি চাইলে কোন কিছুর মাধ্যমে বিভিন্ন জিনিস মুহূর্তের মধ্যে প্রস্তুত করে পারতেন এই ক্ষমতা জুল করনাইন বাচ্চাকে আল্লাহ দান করছেন এবার দেখেন তিনি কি করছেন তিনি তিনটা সফর করছেন বলেন কয়টা বলেন পৃথিবীর বলেন পৃথিবীর যেখানে সূর্য অস্ত হয় কোন দিকে পশ্চিমে এবার বলেন পৃথিবীর পশ্চিমে পৃথিবীর পূর্বে তিন নাম্বার কারো কারো মতে বলেন পৃথিবীর উত্তরে এই তিনটা সফর করছে জুলকর নাইন বাদশাহ এক নাম্বার সফর পৃথিবীর একদম পশ্চিমে যার পরে আর কেউ বসবাস করে না সেখানে যেখানে সূর্য ডুবে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে যার পাশে আর কেউ বসবাস করে না পৃথিবীর একদম পূর্ববাসে এ হলো দুইটা সফর তিন নাম্বার সফরটা হলো কোন কোন মুফাসিরের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে দুইটা কথা কোরআন বলেছে তিন নাম্বারটা কোরআন বলে না তবে মুফাসির কেরাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো শোনার আগে সফর দুইটা শুনি আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসকের চার নাম্বার গুণ শিষ্টের লালন দুষ্টের দমন

ওই পানিগুলা মনে হয় যে কাদার মধ্যে আর ওই কাদা পানির মধ্যে কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ তালা জুল কর্নাইন বাচ্চাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন উনি গিয়ে দেখে কি যে সূর্যটা কেমন যেন একটা কাদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে তা আল্লাহ তালা কি বলে দেখেন

এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই সূর্যটা ডুবতেছে এর এই পাশে একটা জাতি তিনি পাইলেন সেই জাতি ছিল কাফের বলেন সবাই সেই জাতি কি ছিল আল্লাহ জুল করনাইন বাদশাকে বললেন বাদশা জুল করনাইন তোমার সামনে দুইটা অপশন এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো অপশন কয়টা আর মুসলিম শাসকের চার নম্বর গুঞ্জানি কি শিষ্টের লালন দুষ্টের দমন বুঝেন কিন্তু না হলে বুঝবেন না কথাটা আল্লাহ বললেন ও জুল কর্নাইন বাদশাহ এই যে সূর্য অস্ত যাচ্ছে এখানে যে জাতিকে আপনি পাইলেন তাদের ব্যাপারে আপনার সামনে দুইটা অপশন কি আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন জুর কর্নাইন বাদশাহ এক জাতিকে পাইলেন তাদের ব্যাপারে আল্লাহ বললেন

তার রব তাকে কঠিন শাস্তি দিবে আমি তো শাস্তি দিব দিবই তার রব তাকে শাস্তি দিবে তাহলে তাদের সামনে দুইটা অপশন একটা হলো হয়তো আজাদ দেওয়া আর একটা হলো ভালো কিছু গ্রহণ করা চুল খন্নাইন বাচ্চা বললেন আল্লাহ আমি দাওয়াত দিব দাওয়াত দেওয়ার পর যদি গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে তাকে শাস্তি দিব আর যদি দাওয়াত গ্রহণ করে ও আমার দাওয়াত গ্রহণ করে যে ইমান আনবে নেক কাজ করবে আনিল তার জন্য রয়েছে জাজা আনিল হুসনা উত্তম প্রতিদানের ব্যবস্থা থাকবে তার জন্য এবার বলেন তো জুল কর্নাইন বাচ্চাকে আল্লাহ কয়টা অপশন দিছে হয়তো শাস্তি দিতে পারেন না হয় ভালো কিছু গ্রহণ করতে পারেন জুল কর্নাইন বাচ্চা বুদ্ধিমত্তা খাটি বললেন আল্লাহ আমি তাদের সামনে দাওয়াত পেশ করব। দাওয়াত যারা গ্রহণ করবে না তাদেরকে দিব শাস্তি যারা গ্রহণ করবে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান তাহলে শাস্তি যাদেরকে দিবে এটা হলো দুষ্টের দমন উত্তম প্রতিদান যাদেরকে দিবে এটা হলো শিষ্টের লালন আল্লাহ জানে বুঝছে কিনা যাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করবে এটা হলো শিষ্টের লালন আর যাদেরকে শাস্তি দিবে এটা হলো দুষ্টের দমন যে এগুলা ভালো না এগুলা দেশের জন্য সমস্যা এটা হলো দুষ্টের দমন আর যারা ভালো এটা হলো শিষ্টের লালন তাহলে এখান থেকে বোঝা যায় দেশের জন্য যারা কল্যাণের কাজ করে তাদেরকে দেশের পক্ষ থেকে লালন করা দরকার দেশের ক্ষতি যারা করতে চায় তাদেরকে দমন করা দরকার এটা হলো মুসলিম শাসকের 4 নম্বর গুণ মনে রাখবেন বাংলাটা শিষ্টের লালন দুষ্টের দমন তো হোক এটা হলো পৃথিবীর পশ্চিমবাসের কথা এবার দ্বিতীয় সফরটা কোথায় করছে উনি সুммаতবা সাবাবা এরপর আরেক রাস্তা ধরলেন তিনি আল্লাহ আকবার একদম পশ্চিম থেকে সফর করে পৃথিবীর পুরা পূর্ববাসে চলে গেছে আذا বালাগা مطلি আল চলতে চলতে তিনি চলে গেলেন সূর্য যেখানে উদিত হয় সেখানে সেখানে যাওয়ার পর এক জাতিকে পাইলেন সেই জাতীয় ওই জাতির মতো তাদের ব্যাপারে আল্লাহ দুইটা অপশন দিয়েছেন যদিও আয়াতে অপশনের কথা নাই তবে মুফাসসিরিন کرام বলেন অপশনের কথা যদিও আয়াতে নাই কিন্তু ওই আয়াত পূর্বর পশ্চিমের যে ঘটনাটা ওই ঘটনা আর পূর্বের ঘটনা একই রকম কারণ তিনি পৃথিবীর পশ্চিম পাশে গিয়ে যাদেরকে পেয়েছে তারাও ছিল কাফের আর পৃথিবীর পূর্ব পাশে যাদেরকে পেয়েছে তারাও কাফের আর কাফেরদের ব্যাপারে আল্লাহ বলে দিলেন দুইটা কাজ গ্রহণ করতে পারেন হয়তো শাস্তি না হয় ভালো কিছু তখন তিনি ওই পূর্ব পাশে যাওয়ার পরেও তিনি তাদের সামনে দাওয়াত দিলেন দাওয়াত দেওয়ার পর যারা দাওয়াত গ্রহণ করলো না তাদেরকে শাস্তি দিলেন শত্রু হিসাবে চিহ্নিত করে আর যারা দাওয়াত উত্তম পুরস্কারের ব্যবস্থা করলেন এগুলো মুসলিম শাসকের চার নাম্বার গুণ মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ বলেন আমার সাথে জাতির কল্যাণে বলেন অকাতরে বিলিয়ে দেওয়া মুসলিম শাসক কি করবে জাতির কল্যাণে সব বিলিয়ে দিবে এটা কোথায় পাবো আমরা এটা পাবো ওনার তিন নাম্বার সফরে তার ফৈজুল কর্নাইন বাদশার তিন নাম্বার সফর যেটা এই তিন নাম্বার সফরের কথা অনেকে আপনারা ঘরে কোরআন পড়েন এটা পাবেন কোথায় এটা পাবেন সুরায় কাহাফের বিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন জুম্মা আত্মা সাবাবা জুল কর্নাইন বাদশা আরেকটা রাস্তা ধরলেন

ওই জাতি তারা মানুষ করতে তারা জুল কর্নাইন বাচ্চার কথা বুঝে না এখন জুল কর্নাইন বাচ্চার কথা যেহেতু বুঝে না জুল কর্নাইন বাচ্চাকে তারা কিছু বলতে চায় কিন্তু বুঝাইতে পারে না প্রকাশ করতে পারে না কারণ জুল কর্নাইন বাচ্চা যা বলে ওরা বুঝতেছে না তখন জুল কর্নাইন বাচ্চা কি করলেন ইশারার মাধ্যমে তাদের সাথে কথা বললেন জুল কর্নাইন বাচ্চা তাদের সমস্যাগুলো শুনলেন কিসের মাধ্যমে ইশারা কোন কোনো মুফাসির বলেন না দু ভাষীর মাধ্যমে তাদের কথা শুনলেন তখন তারা বললেন ও বাদশা যুলকর্নাইন ইন্ন ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদূনা ফিল আর পাহাড়ের ওই পাশে দুইটা জাতি আছে এক জাতির নাম ইয়াজুজ আরেকটার নাম মাজুজ যারা আমরা ইয়াজুজ মাজুজ বলি না ফিল আর তারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে তারা মাঝে মাঝে এই পাহাড়ের এ পাশে আয়শা আমাদের উপর লুটতরাজ চালায় আমাদের উপর লুটতরাজ চালিয়ে ডাকাতি করে আমাদের সম্পদগুলা ছিনিয়ে নেয় এই অভিযোগ দিল কারা ওই যে আপনার দুই পাহাড়ের মাঝে যাওয়ার পর যে দলটারে পাইছে তারা অভিযোগ দিল ও বাদশা জুল করনাইন পাহাড়ের ওই পাশ থেকে ইয়াযুজ মাজুজ নামে দুইটা জাতি আমাদেরকে খুব জ্বালায়ে তখন তারা একটা প্রস্তাব দিল ফাহাল নাজাআলু লাকা আলা আন তাজআল বাইনা না ওয়া বাইনহুম সদ্দা বাদশা করনাইন আমরা আপনাকে কর দিব কর দেওয়ার বিনিময়ে আপনি কি আমাদের মাঝে আর ওই ইয়াজুজ মাজুজের মাঝে একটা প্রতিবন্ধক বানাই দিতে পারবেন এটা কাকে বলল জুল কর্নাইন বাদশাহ বাদশাহ জুল কর্নাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আমাকে কর দিতে হবে না আমি তোমাদেরকে অকাতরে বিলিয়ে দিব ইনশাল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন তখন জুল কর্নাইন বাচ্চা কি বললেন মা আল্লাহ আমাকে যে ক্ষমতা দান করেছেন এটা অনেক উত্তম এটা অনেক কল্যাণ ফআঈদুনি তোমরা আমার একটু সহযোগিতা করবা আমাকে সাহায্য করো শক্তি দিয়ে শক্তিmani হাত দিয়ে পা দিয়ে সাহায্য করবা কিভাবে আতুনি জুবারাল হাদীদ লোহার পাতানো তোমরা কি আনো লোহার পাত বলে লোহার কি পাত এই লোহার পাতানোর পর বুঝতে হবে কিন্তু তখন দুই পাহাড় এই যে দুই পাহাড় মনে করেন দুই পাহাড়ের মাঝে ফাঁকা লোহার পাতগুলো আইনা দুই পাহাড়ের মাঝখানে রাখতে লাগলো লোহার পাত আইনা দুই পাহাড়ের মাঝে রাখলো এখন প্রশ্ন লোহার পাত আনবে এত টাকা পয়সা কে দিবে খরচ কে দিবে জুলকরনাইন বাচ্চা বললেন সমস্যা নাই লোহা যত লাগবে এটার যেই ব্যয়ভার বহন করা লাগে সব আমি করব এই লোহা ফালাইতে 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 আচ্ছা এটার দিকে তাকাত এক পাহাড় এক পাহাড় দুই পাহাড়ের মাঝখানে ফালাইতে ফালাইতে এবার দুই পাহাড়ের চূড়া পর্যন্ত একদম উঁচা পর্যন্ত এইভাবে মিডেল বরাবর শুধু লোহা আর লোহা পাহাড়ের মাঝখানে যেন ইয়াজুজ মাজু আসতে না পারে এবার শোনেন তো লোহাই না ফালাইলো মাঝে মাঝে তো একটু ফাঁকা টাকাও থাকতে পারে লোহা যেহেতু কারণ এটা তো শুধু ফালাইছে এখন ইয়াজুজ মাজুজ তো আইসা এটারে ধৈরা সরাই ফেলতে পারে তখন জুলকর নাইন বাদশা কি বললেন জুলকর নাইন বাদশা কি করলেন দেখেন যখন তিনি দুই পাহাড়ের চূড়া দুইটাকে মিডেল করলেন দুই পাহাড়ের চূড়া দুইটার মাসখানে যখন এইভাবে মিডল করলেন লোহার পাতগুলা ফালাইতে ফালাইতে। তখন তিনি বললেন কি বললেন তোমরা আগুনের মধ্যে হাওয়া দাও তোমরা আগুনের মধ্যে হাওয়া দাও প্রচুর হাওয়া দাও লোহা আগুন ধরাও আর এখানে হাওয়া দাও কি দাও হাওয়া তখন লোহার মধ্যে হাওয়া দেওয়া হলো প্রচুর আগুন দেওয়া হলো হাওয়া দেওয়া হলো হাত্তা ইদা জালাহু আর যখন হাওয়ার মাধ্যমে তামা তৈরি হলো আপনার আগুনকে যখন কয়লায় পরিণত করা হলো তখন বললেন। কয়লা হয়েছে না। এবার এক কাজ তোমরা। আমি তামাগুলা এবার এই লোহার উপর ঢেলে দিব তখন তিনি ওই গলিত তামা লোহার উপর ঢেলে দিলেন লোহার উপর ঢালার পর ওই নিচ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত লোহাগুলা

وام استطاع له نقبا তারা কোনো ফাকফকোরও পায় না এই পাশে আসার জন্য এখন আসেন যে বিষয়টা জানলাম জাতির এই সমস্যা সমাধানে শাসক এগিয়ে আসলেন অকাতরে বিলিয়ে দিলেন তাদের কাছ থেকে কোনো বারিশ্রমিক চেয়েছে বলেন সবাই অতছো আপনি এমন রাষ্ট্র পাবেন যে রাষ্ট্রে আপনি একটা চাকরির জন্য 20 লাখ 25 লাখ 30 45 50 1 কোটিও দিতে হয় তো হলো না তাহলে মুসলিম শাসকের পাঁচ নম্বর বৈশিষ্ট্য অকাতরে তিনি বিলিয়ে দিবে জাতির সমস্যার সমাধান করবে ছয় নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের সেটা হলো তিনি জাতির জন্য কিছু করতে পেরে আল্লাহর শুক্রিয়া আদায় করবে সুবাহান আল্লাহ দলিল সুরা কাহাফের আটানব্বই নম্বর আয়াত জুল কর্নাইন বাদশাহ তাদের জন্য এত কিছু করার পর তিনি বললেন হাদা রাহমাতুম মির রাব্বি এটা আমার রবের পক্ষ থেকে দয়া অনুগ্রহ তবে শোনো এই যে প্রাচীর আমি তৈরি করলাম আমার রব তৌফিক দিয়েছে তাই তৈরি করলাম فاذا جاء وعد ربي আমার রবের ওয়াদা যখন আসবে এই ওয়াদা মানে কেয়ামতের আগে ইয়াজুজ মাজুজ বের হবে জালাহু দাক্কা এই প্রাচীরকে আল্লাহ তখন ধ্বংস করে দিবে তাহলে এই প্রাচীর আমি নির্মাণ করলাম আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে তবে এই প্রাচীর মানুষ যদিও এটাকে কিছু করতে না পারে তবে এটাকে একজন চূর্ণ বিচূর্ণ করতে পারার ক্ষমতা রাখে তিনি নিজের কোনো ক্রেডিট নিবে না বলবে আমার আল্লাহ তৌফিক দিয়েছে তাই আমি করতে পারলাম এটা তিনি বলবেন এ হলো ছয় নাম্বার সাত নাম্বার বৈশিষ্ট্য বলেন আমার সাথে রক্ষণাবেক্ষণ সম্পর্কে বলেন

এই কথা বলার পর তিনি বললেন ইতনি হাফিজুন আলিম আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন এবং যথেষ্ট বুদ্ধি রাখি এই ব্যাপারে এই আয়াত দ্বারা কি বোঝা যায় বুখারির এক হাদিসে আছে নেতৃত্ব চাওয়া নিষেধ নবীজি বলছে নেতৃত্ব চেয়ে নিবা না আল্লাহ দিলে ভালো কথা কিন্তু এই আয়াত দ্বারা বোঝা যায় কখনো কখনো কোন কোন পথ চেয়ে নেওয়া জায়েজ আছে যখন দেখবে যে সারা দুনিয়া অযোগ্য লোকে ভরপুর তখন যোগ্য যারা আছে তারা যোগ্যতার আসনে বসে যাওয়া এটা উচিত দলিল এই যে ইউসুফ নবী বলতেছে যে শোনেন খাদ্য ভান্ডার এই খাদ্য গুদামের দায়িত্ব অন্য কাউরে দিয়ে না খেয়ানত হতে পারে আমাকে দেন খেয়ানত হবে না ইন্নি হাফিজুন আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন যথেষ্ট জ্ঞান রাখি এই ব্যাপারে এখান থেকে বোঝা যায় আশেপাশে যদি মনে হয় অন্য মানুষের যারা দেশের ক্ষতি হবে রাষ্ট্রের ক্ষতি হবে সেক্ষেত্রে যোগ্য ব্যক্তি যে তিনি নিজে থেকে এগিয়ে আসা দায়িত্ব নেওয়া কর্তব্য দেখা যায় যে ক্ষতি হবে তাহলে তার কি এর কর্তব্য এই জন্য ওলামায় কারাম যারা আছে আমাদের দেশে মাসা বিজ্ঞ ওলামায় কারাম আছে যারা এইসব বিষয়ে অন্তত আমান উদ্ধার যে আলেম যদি কোনো খাদ্য গুদাম ইত্যাদির দায়িত্ব নেয় অন্তত তার দ্বারা সামান্য পরিমাণ জ্ঞান হবে না ইসলামী মাইন্ডের কেউ এই দায়িত্বে বসলে এটা আমরা আশা করতে পারি এগুলো সাত নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য আট নাম্বার বলেন আমার সাথে সবাই ঘুষ গ্রহণ করবে না মুসলিম শাসকের আট নম্বর বৈশিষ্ট্য সবাই বলেন কি গ্রহণ করবে না বলেন সুরায় নামল পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিলকিসের নাম শুনছেন নি রানী বিলকিসের কাছে চিঠি পাঠাইছে সুলাইমান নবী আয় তুমি আসো আমার কাছে আত্মসমর্পণ করো না হয় খবর আছে রানী বিলকিস চিন্তা করে সিদ্ধান্ত স্থির করলো আমি একটা পরীক্ষা চালাবো সুলাইমান বাচ্চার কাছে আমি কিছু হাদিয়া পাঠাবো হাদিয়া যদি সে গ্রহণ করে তাহলে বুঝবো উনি দুনিয়াদার আর আমার তেমন কোনো টেনশন নাই বুঝমু ঘোষ্টশ দিয়ে আমি ভালো থাকতে পারমু এটা রানী বিলকিসের চিন্তা আর যদি গ্রহণ না করে তাহলে বুঝব তিনি দুনিয়াদার বাচ্চা না তখন আমি আত্মসমর্পণ করে তার অনুগত স্বীকার করে আল্লাহর উপরে আমি ঈমান আনব নম্বর আয়াতটা দেখেন সূরা নামলের ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া রানী বিলকিস বলতেছে আমি সুলাইমান নবীর কাছে তাদের কাছে হাদিয়া পাঠাবো নাзира আমি দেখব বিমা ইয়ারজিউল মুরসালুন যাদেরকে পাঠাই তারা কি নিয়ে আসে এটা দেখব দূতরা কি নিয়ে ফিরে আসে এটা দেখব তো সুলাইমান নবীর কাছে হাদিয়া চলে গেছে ফালম্মা জা সুলাইমান হাদিয়া নিয়ে যখন প্রতিনিধিরা সুলাইমান নবীর কাছে গেলেন সুলাইমান নবী বললেন আতুমি দুন্নানি বিমাল তোমরা কি আমাকে টাকা পয়সা দিয়ে মাল সম্পদ দিয়ে সাহায্য করতে চাও আতাকুম আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদেরকে যা দিয়েছেন এগুলা থেকে আল্লাহ আমাকে যা দিয়েছেন হাজার গুণ বেশি উত্তম যাও এগুলা ফিরত নিয়ে যাও এগুলা আমার দরকার নাই দূতরা যখন এই উপডৌকন ফিরত নিয়ে গেছে ঘোষ খাওয়ানো যখন যায় নাই রানী বিলকিস বুঝতে পারছে তিনি সত্যিকার নবী রানী সুলাইমান নবীর কাছে আসার আল্লাহ যে এই কথার স্বীকৃতি দিয়ে ঘোষণা দিয়ে নবীর কাছে এসে বলতেছে ও বাদশাহ সুলাইমান আপনার কাছে আসার আগেই আপনার রবের উপর আমি এনেছি আমি আত্মসমর্পণ করছি শিখলাম আট নাম্বার ঘোষ গ্রহণ করা যাবে না এটা মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য

ওয়া ইযা হকমতুম বাইনান নাস আদ তোমরা যখন মানুষের মাঝে বিচার করবা ইনসাফের সাথে বিচার করবা ইন্নাল্লাহা নিইমা বি আল্লাহ যে ওয়াজ তোমাদেরকে করেছেন তা কতই না উত্তম ওয়াজ সুবহানাল্লাহ তাহলে নয় নম্বর বৈশিষ্ট্য আমানতদার হওয়া বলেন কি হওয়া আমানতদার 10 নম্বর এটা সবাই বলেন বলেন আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী মুসলিম শাসক বিচার করবে কার বিধান অনুযায়ী সূরা মাঈদা 48 নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি নাজিল করেছি সত্য সহ সঠিক কিতাব মুসাদদিকাল লিমা বাইনা দাইহি মিনাল কিতাব এই কিতাব অন্যান্য কিতাবের সত্যায়নকারী

ومن احسن من الله حكمًا لقومه يوقنون তারা কি জাহিলি হুকুম कायम করতে চায় মনে রাখবেন যারা কোরআনের বিরোধিতা করে হাদিসের বিরোধিতা করে ইসলামী আইনের যারা বিরোধিতা করে তারা এই বিরোধিতা করার মাধ্যমে জাহিলি আইন বাস্তবায়ন করতে চায় তো আল্লাহ বলেন আফাহ হুকমাল জাহিলিয়াত ইয়াবুন তারা কি জাহিলি আইন কামম চায় জাহিল বিচার চায় وَمَنْ أَحْسَنُ مِنَ اللَّهِ حُكْمًا لِقَوْمٍ যারা বিশ্বাসী তাদের জন্য আল্লাহর বিধানের চাইতে উত্তম বিধানদাতা আর কে আছে সুবহানাল্লাহ وَمَنْ أَحْسَنُ مِنَ اللَّهِ আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কে আছে হুকমা উত্তম বিধানদাতা কে আছে লিقومিন ওই জাতির জন্য ইউকিনুন যারা বিশ্বাস করে এখন বলেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ

যে কথাগুলো শুনলাম বিশেষ করে মুসলিম শাসকের যে গুণাগুলি আল্লাহ আমাদের এই দেশে যেন ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থা এই দেশটাকে আল্লাহ বানায় যেন আমাদের দেশে এমন শাসক আল্লাহ তৈরি করে দোয়া করা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তো ফিদান করে যে কথাগুলো আমরা শুনলাম বললাম